জন্য নিয়ে আসলাম। আসলে খুবই খুবই আপনার অর্গানিক ভাবে খুবই যত্নের সাথে দই মিষ্টি তৈরি করা হয় এখানে। আমারই সম্পর্কে ছোট ভাই হয় দই মিষ্টি, এই যে আসলে খুবই। ও চাচা, কি বানাচ্ছেন?
রসমালাই। রসমালাই শুধু রসমালাই কে, মিষ্টি হয়ে গেছে, মিষ্টি হচ্ছে রসমালাই।
রসমালাই। এই রসমালাইয়ের কি গুটি? তো চাচা, এই হোটেলে কি কি হয়?
এখানে হয় হলো দই মিষ্টি রসমালাই, বিকালে সকালে তন্দল রুটি, গরুর গোস্ত ভুনা এবং কালা ভুনা, তারপরে আছে হলো মুরগির রোস্ট, খাসির কলিজা দিয়ে ডাল ভুনা।
আচ্ছা আচ্ছা
মামা মাথাই নষ্ট।
আচ্ছা মামা,
আর নয় বিনসাড়া, আর নয় তাড়াশ রানীরহাট। এখন বিনসাড়া বাজারের জোনায়েদ হোস্টেলই পাচ্ছেন দই মিষ্টি রসমালাই।
আর ইয়ে হয় না মামা, তন্দল রুটি?
হ্যাঁ, তন্দল রুটিও হয়।
এ মামা, এটা মিস্টেক বাদ পড়ছে কেন?
হতে পারে, হ্যাঁ।
তন্দল রুটি কি দেওয়া, কি কি দেওয়া হয়?
তন্দল রুটি হয় হলো আপনার খাসির গোস্ত দিয়ে ডাউল ভুনা এবং মুরগির রোস্ট, গরুর কালা ভুনা এবং দেশি মুরগি।
ওই যে আপনার হচ্ছে হলেন দেশি মুরগি পোড়া পোড়া না, এটা হয় না, ওটা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোড়ানো হয়, হয় হয় হয়, পোড়ানো হ্যাঁ হয়।
প্রিয় দর্শক ভাই, আপনারা যদি তন্দল রুটি খেতে চান তাহলে বিনসাড়া বাজার জুনায়েদ হোস্টেল, এই যে এখানে কারিগররা মিষ্টি তৈরি করার জন্য কাজ করতেছে, তারা গুটি তৈরি করতেছে, ঠিক আছে।
খেতে চান বিনসাড়া বাজার জোনায়েদ হোস্টেলে চলে আসবেন।
আর এটা এই যে আমার চাচা, বুড়া চাচা, ইনি হচ্ছে এলেন মিষ্টির কারিগর।
কারিগর, মিষ্টির কারিগর।
এই মাত্রই এই যে রসগোল্লার সরি রসমালাইয়ের গুটি তৈরি করা হয়ে গেছে।
রসমালাই
একটু পরে হয়তোবা দুধের মধ্যে ছাড়বে।
ছাড়বে
এই যে প্রস্তুতি চলতেছে এখানে। দেখ চাচা, খুব টেস্টি তো হবে নাকি?
অবশ্যই।
খুব টেস্টি হবে, আপনারা আসবেন। তো যাই হোক, আমি এখান থেকে তৈরি কারখানা থেকে আমি একটু আবার ভিতরে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদের।
সকালবেলা তন্দুর রুটি পাওয়া যায়।
ওকে,
ওকে মাই।
এই যে প্রিয় দর্শক, আপনারা দেখানোর জন্য নিয়ে আসলাম। আসলে খুবই খুবই আপনার অর্গানিক ভাবে খুবই যত্নের সাথে দই মিষ্টি তৈরি করা হয় এখানে। আমারই সম্পর্কে ছোট ভাই হয় দই মিষ্টি, এই যে আসলে খুবই টেস্টি, এই যে খুবই যত্নের সাথে তৈরি করা হয়। এই ঠিকানাটি মূলত সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার বিনসাড়া বাজার, জুনায়েদ হোটেল। এই যে আপনাদের পরিবেশটা দেখাই, আসলে খুবই সুন্দর মনোরবেশ। এই যে আমাদের দোকানদার,
আন্দার কিন্তু ভালো ভিডিও।
সেই ফ্রেশ হচ্ছে তো।